একটা শাসক দীর্ঘ ষোলো আঠারো বছর দেশটাকে চুষে খেয়ে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে দেশকে ভঙ্গল করে দেশকে ধ্বংস করে দিয়েছে। আর এক ফিলিস্তিন তৈরি করেছে দেশটা। তুমি কি করতে পেরেছো? কোথায় ছিলে? আমার কথা বুঝেননি? কোথায় ছিলেন সেই সময়? কি করেছেন আপনি? বুঝেন কথাগুলো, বুঝেন। আরে তিন চার দিনে আপনাদের হাসিনা যত বাচ্চা মারছে দুই হাজার, ইসরায়েলও আজ পর্যন্ত এত অল্প টাইমে এত মানুষ মারতে পারেনি। চ্যালেঞ্জ, দুই হাজার মারছে। এদের বিচার হয়েছে? বিচার হয়েছে কারো? আপনারা চান বিচার হোক? এই যে পুলিশগুলো যে মারছে, একটাও বেঁচে রাখা যাবে না। যদি প্রমাণ হয় গুলি করেছে, বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করতে হবে। সবাইকে একবারে সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে কাতার বদ্ধ করে গুলি করে হত্যা করতে হবে। এদের কাউকে ক্ষমা করা যাবে না। হেফাজতের প্রোগ্রামে যারা গুলি করেছে একজন ক্ষমা করা যাবে না। যেন ইতিহাস হয়, আর কোনোদিন যেন লাঠি না ধরে বা গুলি তাক না করে। কথা কি বুঝতে পারছেন? কথাটা হবে এই রকম। এই যে আব্দুল জব্বার মন্ডল একটা লোক দেখছেন না, ফেমাস হয়ে গেছে, তাই না? একটা আইন করেন তো, আমি বক্তব্য বলেছি কয়েকদিন আগে, খুতবাতে বলেছি, বাংলাদেশে একটা আইন করেন যে কারো দোকানে যদি অবৈধ মেয়াদ উত্তীর্ণ কোনো পণ্য পাওয়া যায়, ওই দিনই তার কোম্পানি বাতিল। এই আইনটা আপনারা চান না? চান? চান? ডক্টর ইউনূসকে আইন করতে হবে, তাহলে আর আব্দুল জব্বার মন্ডলকে ঘরে ঘরে ঘুরে বেড়ানো লাগবে না। এই আইন সৌদি আরবে আছে, এই আইন কুয়েতে আছে। তুমি ওষুধ বিক্রি করো, মেয়াদ উত্তীর্ণ ওষুধ মানুষের জীবন নষ্ট করে, একটা আইন করলে কি সমস্যা? কি আপনারা এই আইনটা চান না? সৌদি আরবে আছে, খাদ্যে ভেজাল দেওয়া মানে মানুষ হত্যা করা। একটা করলে ধরেন এক ফার্মেসি, বিশাল বিশাল ফার্মেসি আছে, আছে না বাংলাদেশে? বিশাল বিশাল কোম্পানি আছে, ওষুধ কোম্পানি। একটা কোম্পানিতে যদি একদিন পাওয়া যায়, তাহলে ওই দিনই কোম্পানি কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। এই আইনটা আজকে ঘোষণা করেন। এই বলেন তো, এই ঈদ গেল, ছিনতাই হলো না কেন?
কোন পত্রিকায় পেয়েছেন? উত্তর দেন। কিন্তু ঈদের আগে ছিনতাই হলো না? অনেক হলো না? কি জন্য হয়নি বলেন তো দেখি, কি জন্য হয়নি বলেছেন? ওই যে বলে দিল, ছিনতাইকারী দেখা মাত্র কি ঠুস। কথা কি বুঝতে পারছেন? বলে দিছে প্রশাসন, আর সাহস করে এই কাজ করতে কেউ আসেনি। শুধু আইনটা করেন, অবৈধ কোনো পণ্য পাওয়া গেলে কোম্পানি কি বাতিল। দেখি বাংলাদেশে কে খাদ্য ভেজাল দেয়, কিন্তু করতে পারবেন আপনি? হয় কোম্পানির মালিক আপনার দুলাভাই, না হলে আপনার জামাই, না হলে আপনার শ্বশুর। বুঝেননি কথা? এই আইনটা করলে কোনো শ্বশুরের উপরে পড়বে? শুধু জামাইয়ের উপরে পড়বে? সবার উপরে পড়বে। এই জিনিসটা করতে আমরা পারিনি। আপনি কেমনে বিক্রি করেন বিদেশি পণ্য? যাক আলহামদুলিল্লাহ, আজকে তো মাম পানি দিছে, কালকে দিছে কি জানেন? ওই কি কি ফিনা, আকুয়া ফিনা, ফিনা কিনলের কথা বলছেন, কত হুজুর অ্যাড মারতেছে যে কিনলে পানি খাবেন। হুজুরদের কথা শুনে অবাক হবে, বুঝতে পারেন কথা? কিন্তু গালি শুধু আমাকে দিবেন, অন্য হুজুরেরা যে এত মিথ্যা কথা বলে তাকে গালি দিবেন না। গালি শুধু কাকে দিবেন? এটা তো মাম পানি, আপনি কিনলে খান কেন? যেদিন আপনি জানতে পেরেছেন যে আকুয়াফিনা এটা ইসরায়েলি পণ্য, আপনি খান কেন পানি? বলেন তো দেখে আমাকে। কালকে দেখছি বক্তব্যের টেবিলে এই পানি, এটা কেন? আরো আছে না আমাদের মোকাররম, এই যে প্রাণ কোম্পানি আছে না, একদিন রাজশাহীতে রওনা দেওয়ার সময় সিরাজগঞ্জের আগে বলতে পানি খাওয়া লাগবে, সিরাজগঞ্জের দোকান থামায় পানি নেবে, দেখছে সব প্রাণ, কি প্রাণ, খাবো না প্রাণ। ওখান থেকে চললো আবার টাঙ্গাইলে এক দোকানে গেল, সেখানেও কি প্রাণ, খাবোই না পানি, যেতে লাগলো। ঢাকায় গিয়ে পানি খেয়েছে, কিন্তু প্রাণের পানি খাইনি। আমার সামনে চোখে দেখা। আমার ইমান একটু দুর্বল, কিন্তু ও আরএফএল কোম্পানি, প্রাণ কোম্পানির ক্ষেত্রে ওর কোনো আপোষ নাই। আর ইহুদি পণ্য তো দূরের কথা, ইহুদি পণ্য কি দূরের কথা, দেশের কোম্পানি, এটা হলো কাদিয়ানি কোম্পানি, এই জন্য খাওয়া যাবে না। অন্তত আমি একা প্রতিবাদ করি, আল্লাহ বুঝুক একটা বান্দা আছে। আপনার মধ্যে কি এ ধরনের ভয় আছে? আমার মধ্যে কি এই ধরনের ভয় আছে যে এই বোতলটা কিনলে একটা পাঁচ পয়সা যদি হয় তবু ইসরায়েলে যাবে, আর এই অস্ত্র কিনে আমার ফিলিস্তিনি ভাইদের উপরে আক্রমণ করবে? এই ভয়টা কি আপনার ভিতরে আছে?